আসসালামু আলাইকুম। অনেক সময় আমাদের ব্যাংকের কাজে জরুরি প্রয়োজন বা ব্যক্তিগত কাজে বিকাশের স্টেটমেন্টের প্রয়োজন হয়। আবার আমাদের বিকাশের যদি কোনো লেনদেনের সমস্যা হয় সেক্ষেত্রে আমাদের সমাধানের জন্য বিকাশের স্টেটমেন্টের প্রয়োজন হয়। আমাদের বিভিন্ন কাজেই বিকাশের স্টেটমেন্ট প্রয়োজন হয়। তো আপনি কিভাবে এই বিকাশের স্টেটমেন্ট ডাউনলোড করবেন তাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, মূল ভিডিওটি শুরুর পূর্বে অবশ্যই রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখা।
বিকাশের স্টেটমেন্ট ডাউনলোড করার জন্য আপনাকে আপনার ফোনে বিকাশ অ্যাপসটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর আপনি আপনার ফোনে বিকাশ অ্যাপসটিতে প্রবেশ করবেন। বিকাশ অ্যাপসটিতে প্রবেশ করার পর আপনি অনেকগুলো অপশন দেখতে পারবেন। আপনি উপরে কর্নারে বিকাশের যে লোগোটি আছে সেই লোগোটিতে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখানে হোম দেখতে পারবেন এবং নিচে স্টেটমেন্ট দেখতে পারবেন। তো স্টেটমেন্ট একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে স্টেটমেন্ট রিকোয়েস্ট সমূহ এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আমি পূর্বে একটা স্টেটমেন্ট ডাউনলোড করে রেখেছিলাম, তো এখানে ডাউনলোড লেখা আছে। আপনি এখানে নিচে নতুন স্টেটমেন্ট রিকোয়েস্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর সংক্ষিপ্ত স্টেটমেন্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি স্টেটমেন্ট রিকোয়েস্টে আপনার নাম দেখা যাবে। এখানে আপনি স্টেটমেন্টের সময়কাল সিলেক্ট করুন, 30 দিন, 180 দিন, কর বছর বা নির্ধারিত সময়। আপনি চাইলে যদি একদিন স্টেটমেন্ট ডাউনলোড করতে চান তাও এখান থেকে করতে পারবেন। তো আমি গত 30 দিনের স্টেটমেন্ট এখানে ক্লিক করলাম। এখানে কনফার্ম কোন অপশনে ক্লিক করলাম। তারপর এখানে আপনাকে কনফার্ম করতে বলবে, আবার তো আমি কনফার্ম করলাম। করার পর দেখেন স্টেটমেন্ট রিকোয়েস্ট সফল হয়েছে। আমি আবার হোমে ফিরে গেলাম। যার পর দেখেন আমার এখানে আগে পূর্বে একটা স্টেটমেন্ট ছিল, এখন দুইটা চলে এসেছে। এখন 11টা 9, 11টা 9, তবে উপরেরটা। তো আমি এখানে ডাউনলোড অপশনে একটা ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন আমার বিকাশের স্টেটমেন্টটা ডাউনলোড হয়ে গেছে। এখানে this file is protected, এখানে আপনার একটা পাসওয়ার্ড চাবে। তো আপনি যে বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দিয়ে অ্যাকাউন্টটি খুলেছেন যে নাম্বারটি, সেই নাম্বারটি হচ্ছে পাসওয়ার্ড। আপনি এখানে নাম্বারটি দিয়ে নেবেন। তো আমি আমার নাম্বারটি দিয়ে নিলাম। তারপর ওপেন করলাম। ওপেন করার পর দেখেন আমার অ্যাকাউন্টের নাম দেখাচ্ছে, নাম্বার এবং আমার লেনদেন সমূহ এবং ট্রানজ্যাকশন। অর্থাৎ সফলভাবে আপনি আপনার বিকাশ স্টেটমেন্টটি ডাউনলোড করতে পারবেন।
আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।